Everyone, good morning, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে অনেক দিন পর আমি হচ্ছে ব্লগ করছি, প্রায় হচ্ছে এক সপ্তাহ বেশি হয়ে গেছে আমি কোনো রকমের ভিডিও শ্যুট করিনি, কারণ মাঝখানে শরীরটা খুব খারাপ ছিল, সেই কারণে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এতদিন থেকে যে ভিডিওগুলো পোস্ট করছিলাম সেগুলো প্রায় অনেক দিন আগের, 15 দিন তো হয়েই যাবে, ওই সব আগের ভিডিওগুলো করে রেখেছিলাম, সেগুলোই একে একে পোস্ট করছিলাম। এখনও অনেকগুলো ভিডিও আছে, সেগুলো হচ্ছে করব। তাই ভাবলাম চলো আজকে অনেক দিন পর একটা হচ্ছে ব্লগ শ্যুট করি। তো এখন ঘড়িতে বাজে এই 10টার মতো। তো সকালবেলা উঠে সেরকম কোনো কাজ ছিল না, এখন যেহেতু মাম্মা স্কুল নেই তো সেরকম কোনো কাজ থাকে না সকাল সকাল। তো মাম্মা ঘুম থেকে উঠেছে, এখন স্কুল যেহেতু ছুটি সেহেতু মানে অনেক লেট করে করে ঘুম থেকে উঠছে। ও ঘুম থেকে উঠেছে, ব্রাশ ট্রাশ করলো, ওকে এখন ব্রেকফাস্ট করাবো, তারপর ওকে নিয়ে একটু পড়তে বসাবো, তারপর হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না করব। তো এখন আর সকাল সকাল রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু মাম্মা স্কুল নেই, বাড়িতেই আছি, একটু লেট করে রান্নাবান্না করব। তো চলো এখন খাবে তো? তো চলো ওকে এখন খাইয়ে দিয়ে নিই, 10টা বেজে। তারপর বসেছি ওকে এখানে খাওয়াতে, ওর নাকি এখনও খাওয়ার সময় হয়নি, সেই জন্য দেখো মুখ বন্ধ করে বসে রয়েছে। ও এখন খাবে না, আমাকে বলছে আমি আরও কিছুক্ষণ পর খাবো। তো 10টা মতো ঘড়িতে বেজে গেছে, এখন যদি সকালের খাবারটা না খায় তারপরে কখন খাবে বলো তো? ওই দেখো মুখ ঘুরিয়ে নিয়ে বসে পড়লো আর আমাকে বলছে বারবার আমি এখন খাবো না, আমি এখন খাবো না। এই খাওয়া কমপ্লিট করতে আমার প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যাবে। এই নাও,
লিখছিলাম।
হয়েছে লেখা?
না, লিখছি এই মাত্র।
হয়নি?
ফোরটা লাইন লিখলাম মাত্র।
আচ্ছা চলো, দেখো পড়ে যাবে আবার। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। খাও। আর কতটা বাকি আছে? এইটুকু লিখেছিস এতক্ষণে?
আর দুটো আছে।
হ্যাঁ,
আর দুটো লাইন।
আর দুটো লাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা চলো খেয়ে নাও, তারপর লিখবে।
আর দুটো করেই আমি যেতে পারি যাব।
ঠিক আছে,
তারপর আবার পরে এই নেক্সট টাইম
ওটা কমপ্লিট করে তারপর যাবে। তোমাকে বলেছি না আমি, পুরোটা কমপ্লিট হবে তারপর তোমার যেখানে ইচ্ছে সেখানে যাবে। মামাকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে একবারে হচ্ছে স্নান করে দিয়েছিলাম, কারণ সকালের খাবার খেতে খেতে অনেকটা লেট করে ফেলেছিল, প্রায় স্নানের টাইম হয়ে গেছিলো। তাই ভাবলাম চলো ওকে একবার স্নান করিয়ে দিয়ে নিয়ে একবারে হচ্ছে আমি রান্নাঘরে যাবো, নইলে না ওই রান্না বসিয়ে দিতে দিতে আবার ও স্নানের সময় হয়ে যায়। তো ওকে স্নান করিয়ে দিয়ে ওখানে পড়তে বসিয়ে দিয়েছি। তবে আজকে আমি আর সঙ্গে ওর বসিনি, ওকে লিখতে দিয়ে এসেছি। ওই মাঝে মধ্যে গিয়ে আমি দেখে আসবো, নইলে ওই একটা লেখা নিয়েই বসে থাকবে। ওকে একটু ওয়াটারমেলনের জুস করে দিলাম, সেটা ও খেতে খেতে ওখানে হচ্ছে ও লেখাগুলো কমপ্লিট করবে। তারপর এদিকে আমি রান্নাঘরে এসে ফ্রিজ থেকে মাছগুলো সকালবেলায় বের করে রেখেছিলাম, মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে এবারে হচ্ছে ভাজতে দিয়ে দিয়েছে এখানে। আর তার সঙ্গে এদিকে কিছু পটল কেটে নিয়েছিলাম, আজকে হচ্ছে করবো হচ্ছে তেল পটল। তো সেই জন্য পটলগুলোকে দেখো এইভাবে কেটে নিয়েছি। এবার হচ্ছে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেবো আর একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা আগে থেকে আমি রেডি করে নিয়েছিলাম। আর মশলাটার মধ্যে হচ্ছে দিয়েছিলাম হচ্ছে ওই পেঁয়াজ রসুন আদা আর রোজকারের যা মশলা থাকে সেই সবই দিয়েছিলাম। এখানে আমার পটলটা একদম কষে গেছে, এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। এবারে এটা ফুটে গেলে তারপর হচ্ছে নামিয়ে নেব। এদিকে আমার তেল পটলটা একদম রেডি হয়ে গেছে। এবারে বাকি সব রান্নাগুলো যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করব। আর তার মাঝখানে চলে গেছিলাম মাম্মাকে স্নান করাতে। আর এই ভিডিওটা হচ্ছে আগের দিন করে রেখেছিলাম, সেই জন্য ভাবলাম এই ভিডিওর মাঝখানে দিয়ে দিই। আসলে রোজ দিন তো মাঝে মধ্যে কিছু না কিছু ভিডিও ক্লিপ নিতেই থাকি, সেই ভিডিওগুলো আমি লং ভিডিওর মধ্যে হচ্ছে অ্যাড করে দিই। এবারে মামা স্নানটা কমপ্লিট হয়ে গেল, ও নিজের মতো এখন একটু খেলবে। তারপর আমি যাব হচ্ছে আমার নিজের যা কাজকর্ম আছে সেগুলো হচ্ছে করব। ও নিজে নিজেই ক্রিম দিতে পারে, মাঝে মধ্যে দেয়। আমাকে যেদিন বলে যে আমি আজকে ক্রিম দেবো, ওই যে ভালোভাবে দিতে পারে না, মুখের মধ্যে একটু একটু করে লেগে থাকে, সে কারণে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে আমি যেদিন সামনে থাকি না, ও নিজে নিজেই দিয়ে নেয়। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এর সেকেন্ড পার্টটা আসবে খুব তাড়াতাড়ি।